Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল 9:30। সকালবেলায় আমার যা যা কাজ থাকে সব কিছু আর কি হয়ে গেছে। আর এক্ষুনি বলবো না, তখন ওই 8:45 মতো বাজে, সুপ্রিয় বেরিয়ে গেছে অফিস যাওয়ার জন্য। আর এই যে আমার বিছানা এখনও গোছানো হয়নি, ও তো কিছুক্ষণ আগে উঠে আর কি স্নান টান করে অফিস যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। আর কি বৃষ্টি হচ্ছে গো আমাদের এখানে, 4 দিন হচ্ছে। আজকে বসে বসে চা খাচ্ছিলাম, কি ভালো লাগছিল। ওয়েদারটা না ভীষণই ভালো, কিন্তু এত বৃষ্টি হলে না একেবারেই ভালো লাগে না। তো ও মানে গেছে রেনকোট পরে একেবারে মুড়িসুড়ি দিয়ে অফিস বেরিয়েছে, কিন্তু রেনকোট পরলে কি হবে, সেই আর কি ভিজে যেতে হবে। আর জানো তো আমার ঘরে ওই যে ব্যালকনির ওখানটাতে একটা ব্যাগ রেখেছি, ওই ব্যাগের মধ্যে না ওই কিছু আর কি জিনিসপত্র রয়েছে। ভাবছি এই জিনিসপত্রগুলো নিয়ে নিচের ঘরের ওই সানসেটটা ফাঁকা রয়েছে ওখানে আর কি ঢুকিয়ে রেখে আসবো। কেমন একটা বাজে লাগছে দেখো, ঘরের এখানটাতে রয়েছে, তো সেজন্য ভাবছি নিয়ে ওখানে আর কি রেখে আসবো। আর দেখবে আমাদের ঘরের মধ্যে আর কি জল ঢুকে এসেছে। কালকের ব্যালকনি থেকে দেখছি যে ঘরের মধ্যে দেখছি জল মানে গড়িয়ে আসছে মেঝেতে। প্রথমে বুঝতে পারিনি যে জল কোথা থেকে আসছে, তারপর দেখছি যে এখান থেকে মানে এত বৃষ্টি হচ্ছে, ইট বালি সিমেন্টের আর জল ধরে রাখার ক্ষমতা নেই, জল রিটার্ন করে ঘরের মধ্যে চলে আসছে। দাঁড়াও তোমার এই যে জানালাটা একটু খুলে রেখেছি জানো, সবসময় এই জানালাটা বন্ধ করে রাখতে আমার একেবারেই ভালো লাগে না, তো সেই জন্য করে জানালাটা খুলে রেখেছি। আর এখানটা দেখো জল একদম মানে কি হয়ে রয়েছে। এই জন্যই ভালো লাগে আমার জানালাটা খুলে রাখতে। আমার ব্যালকনি থেকে ভিউটা এতটা সুন্দর, এতটা সুন্দর, তো সেই জন্য করেই আর কি আমি জানালাটা খুলে রাখি জানো, বেশ ভালো লাগে আর কি সকাল বিকেল এই জায়গাটায় এসে বসে থাকতে। কি সুন্দর লাগছে না চারিদিকটা। আর জানো তো সব কাজ আজকের মতো প্রায় মোটামুটি আমি করেই ফেলেছি, শুধু বাকি রয়েছে আমার বিছানা গোছানো আর আমার ঘরটা ঝাড় দেওয়া আর ঘরটা মোছা, ব্যাস। আর আমার না কি ঘুম পাচ্ছে জানো, ঘরে এসে কালকেরও অনেক রাতে ঘুমিয়েছি, মানে যেদিন আমাদের ওই মুভি দেখার ইচ্ছে হয়, একদিন দেখলে পরে তার পরের দিন যেন খুব মনটা দেখতে ইচ্ছে করে যেন। তো সেই জন্য করে কালকেও একটু মুভি দেখছিলাম। তো দেখতে দেখতে প্রায় ঘুমাতে ঘুমাতে প্রায় 1:30 মতো বেজে গেছিলো। আর সকালবেলায় ঘুম থেকে উঠতেই ইচ্ছে করছে না। আজকেও প্রায় তখন ওই 7টা 10-15 হবে এরকম সময় উঠেছি। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করেছি, কমপ্লিট করে ওকে গুছিয়ে রেডি করে দিয়েছি। সময়ের মধ্যেই দিতে পেরেছি, এটাই আর কি। দেরি করে উঠি আর তাড়াতাড়ি উঠি, সময়ের মধ্যে হয়ে গেলে পরে আমাকে কেউ
একটু একটুই আর কি ঘুম পাচ্ছে, কিন্তু এখন ঘুমালে পরে আমার ঘরের কাজগুলোকে করবে বলো তো? তো সেই জন্য করে ঘুমটাকে একেবারে দূরে সরিয়ে এই যে আমি ঘরের কাজ করতে আবারও লেগে পড়েছি। এই যে ঘরটা এখন বেশ ভালো করে গুছিয়ে নেব। আর এই দিকে জানালাটা তো খুলতেই পাচ্ছি না, কারণ কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে জানালা খুলতেই পাচ্ছি না। তো আজকের মানে এই মুহূর্তে দেখছি বৃষ্টিটা এখন আর পড়ছে না, তো সেই জন্য করে জানালাটা একটু খুলে দিলাম। বিছানাটা গোছানো হয়ে গেছে। আর বিছানা গোছানোর পর এই যে ব্ল্যাঙ্কেটটা দেখছো, এই ব্ল্যাঙ্কেটটা তো সেই বেশ অনেক দিন আগে পরিষ্কার করেছিলাম। আর এক রোদ্দুরে যদি না মানে এরকম মোটা জিনিস না শোকাই তাহলে পরে কীরকম একটা বাজে স্মেল বেরোয়। আর সেই বাজে স্মেলটা বেরোচ্ছিলো জানো তো এই ব্ল্যাঙ্কেট থেকেই। তো সেই জন্য করে আমরা না গায়ে দিতে পারিনি, তাই আবারও পরিষ্কার করতে হবে। তো এখন ওয়েদারের যা অবস্থা, এত মোটা জিনিস তো পরিষ্কার করলে শোকাবে না, তো সেই জন্য ভাবছি যে এই ব্ল্যাঙ্কেটটা প্যাকেটের মধ্যে গুছিয়ে রাখি। আর এই প্যাকেটটার মধ্যে করেই আর কি ব্ল্যাঙ্কেটটা আনা হয়েছিল, ওই বাড়ি থেকেই আর কি আমার জন্য পাঠিয়েছিল এই ব্ল্যাঙ্কেটটা। তো এই ব্ল্যাঙ্কেটের যে প্যাকেটটা দেখছো, এটা না আলমারির মাথার উপর তুলে রেখেছিলাম, প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে, ধুলোটা একটু মুছে পাট করে আবার রেখে দিলাম। তো এই কোথায় রাখবো কোথায় রাখবো করে এদিক ওদিক খুঁজছি, বুঝতেই পারছি না কোথায় রাখবো। তো তারপর ভাবলাম যে আলমারির মাথার উপর তো টলি রেখেছি, তো টলির উপর ব্ল্যাঙ্কেটটা রেখে দেবো। খাটের উপর উঠে মানে খাটের ওই পিছনের দিকে যে চূড়াটা রয়েছে ওখানেই উঠেছি জানো তো। উঠে দেখছি উপরটাতে প্রচুর পরিমাণে ধুলো পড়েছে। তো ধুলোটা আবার একটু ভালো করে মুছে নিলাম। তো মুছে নেওয়ার পর এই যে ব্ল্যাঙ্কেটটা এই টলির উপর আপাতত কদিনের জন্য থাক, ওয়েদারটা একটু ঠিক হোক, ঠিকঠাক আর কি রোদ্দুর উঠলে পরে তখন দেখবো যে ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করে দেবো। পরিষ্কার তো করতেই হবে। তো নিচে থেকে নিয়ে এসেছি একটা ব্ল্যাঙ্কেট, সেটা এখন আমরা গায়ে দিচ্ছি। এটা না মানে যেটা আমরা এখন গায়ে দিচ্ছি সেটা প্রচণ্ড পরিমাণে মোটা। তো আমরা মানে যেটা গায়ে দিতাম, মানে এই যে যেটাকে তুলে রাখলাম সেই ব্ল্যাঙ্কেটটা জানো তো একটু পাতলা মতো, আর গায়ে দিতেও বেশ ভালো লাগতো, তেমন একটা প্রবলেম হতো না। কিন্তু এখন যেহেতু কোনো উপায় নেই, তো সেই কারণে এই ব্ল্যাঙ্কেটটা এখন গায়ে দিচ্ছি। ব্ল্যাঙ্কেটটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে একটু মোটা মতো টাইপের। আর এসি চালানো হয় তো ঘরটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে যায়, তো সেই কারণেই আর কি ব্ল্যাঙ্কেটের প্রয়োজন, নইলে পরে এত গরমে কে ব্ল্যাঙ্কেট গায়ে দেয় বলো তো।
আর তোমাদের মধ্যে অনেকে হয়তো এটাই ভাবতে পারো যে এসি কেন চালাই আর তার মধ্যে আমরা এই মোটা ব্ল্যাঙ্কেট কেন গায়ে দিই। দেখো, ও সারাদিন বাইরে গরমে থাকে ঠিক আছে, কিন্তু রাতের বেলায় ও এসি না চালালে একেবারেই ঘুমাতে পারে না। তো সেই জন্য করেই আর কি এসিটা চালানো, যাতে করে ও রাতের বেলায় একটু শান্তি করে ঘুমাতে পারে।
গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সবই হয়ে গেছে। এবার যাব আমি স্নান করতে। এখন ওই প্রায় 9:45 মতো বাজে আর কি। তো স্নান করে যাব গপুকে স্নান করাতে। আর জানো তো আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার করে তো সুপ্রিয় ছুটিই থাকে। ও যে ঘুরতে গেছিলো না, মানে আমরা ঘুরতে গেছিলাম পুরীতে, তো সেখানে ঘুরতে যাওয়ার কারণে ও ইয়া বড় একখানা লম্বা ছুটি নিয়েছে। তো সেই ছুটিগুলো ওকে তো মেকআপ করতে হবে, সেই জন্য আজকে ছুটির দিনেও ওকে আর কি অফিস বেরোতে হয়েছে। কিছু করার নেই, ইচ্ছা না থাকলেও তো উপায় নেই না, বেরোতে তো অবশ্যই হবে। তো সেজন্য করে ও সকাল সকাল বেরিয়ে পড়েছে। সকাল সকাল বলবো না, যেমন যায় সেই তুলনায় আজকের একটু দেরিও করে ফেলেছে। তো যাই হোক, চলো এখন যাই। ঘরের কাজ করে স্নান করে নিয়েছি, আর নিজে স্নান করে শাড়িটা পরেছি, আর তারপর গিয়ে গপুকে স্নান করিয়ে নিয়েছি। শাড়িটা এই জন্যই পরেছি, আমাদের এই যে মোড়ের মাথায় একটু গিয়েছিলাম মায়ের সাথে, তো সেই জন্যই আর কি শাড়িটা পরেছিলাম। আর জানো তো ওখান থেকে আসছিলাম যখন, তখন একটা জিনিস দেখলাম, মানে জিনিসটা হচ্ছে একটা ফুল। তো এই ফুলটা দেখো জোড়া, দেখো জোড়া রয়েছে ফুলটা, দেখতে পাচ্ছ? জোড়া ফুল, জোড়া আর কি জবা। তো একটা গাছে দেখলাম ফুটে রয়েছে। তো ফুলটা না আমি তুলেছি, এই জন্যই তুলেছি যে জোড়া ফুল আমি না ফার্স্ট টাইম দেখলাম, আগে কোনো সময় দেখিনি যে এইরকমভাবে মানে জোড়া ফুল ফুটতে। জোড়া ফল দেখেছি, ফল বলতে শুধু আর কি হ্যাঁ কলা পাকাগুলোই আর কি দেখেছি যে জোড়া হয়। তো এই যে আজকের এই ফুলটাও দেখলাম জোড়া রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। ভাবলাম তুলে নিয়ে যাই, আর এই ফোনটা তো আমার নিয়ে যাওয়া হয়নি, যে ফোনটা থেকে এখন আমি ভিডিও করছি, তো সেই জন্য করে তখন আর তোমাদেরকে দেখাতে পারিনি। ওই জন্য ভাবলাম বাড়িতে তুলে নিয়ে যাই, নিয়ে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এই যে
আজ আবার শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পু করে এসে চুলটাকে না এইভাবে আর কি বেঁধে রেখেছিলাম। চুলটা না ভারী ভিজে রয়েছে, এখন যদি না খুলে দিই তাহলে পরে আবার মাথাটা ধরবে।
বিকেলবেলাতেই বানিয়েছিলাম এক কাপ চা। তো এই যে এক কাপ চা বানিয়েছি, আর তার সাথে ওই যে টোস্ট আর কি বিস্কুট নিয়ে নেব। আর সকালবেলাতে যে জায়গায় বসে বসে চা খাচ্ছিলাম, বিকেলবেলাতে আবারও চলে এসেছি এক কাপ চা আর তার সাথে টোস্ট বিস্কুট নিয়ে সেই জায়গায় বসে বসে চা খেতে। সত্যি বলতে এই জায়গায় বসে থাকতে না আমার ভীষণই ভালো লাগে, তাই এখানটায় বসে বসে বিকেলবেলার চাটা আমি শেষ করলাম। প্রতিদিন স্নান করার পর ঠাকুর ঘরেই যাই, আর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের বাসনপত্রগুলো তুলে নিই, নিয়ে সেগুলো ধোয়া মাজা করে আর কি রেখে দিই। সন্ধেবেলাতে তাড়াতাড়ি আর কি সন্ধেটা দেওয়া হয়ে যায়। আর আজকে যেহেতু দুপুরবেলায় দেখছি বৃষ্টি পড়ছে, সেজন্য করে আমার না থালা বাসনগুলো কিছুই ধোয়া হয়নি, ওইভাবেই আর কি বালতির মধ্যে রেখে দিয়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে ওই প্রায় আর কি 5:30 কি 5:45 এরকম হবে। তো চাটা খাওয়ার পর ভাবছি যে নাইটিটা চেঞ্জ করে যাব আমি নিচে, ঠাকুর ঘরের কাজ করে তারপর সন্ধেটা দিয়ে নেব। প্রতিদিন আর কি রাতের খাবার বানানোর সময় আমি ওকে জিজ্ঞাসা করি আর কি যে কি বানাবো আজকে, তো সেই মতো আর কি যা বলে আমি সেটাই আর কি তৈরি করি। তো আজকেও সেম সেরকম কিছু জিজ্ঞাসা যখন করছিলাম তখনও বলছিল আজকে জানো তো রুটি খাবো না, আজকের বাড়িতে গিয়ে এগ রোল বানাবো। এই যে আমি সব কিছু রেডি করে রেখেছিলাম, ময়দা মেখে তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু সব কিছু কেটে রেডি করে রেখেছিলাম। এই যে সেগুলো ও বাড়িতে ফিরে একে একে বেলে আর ভেজে আমার কাছে রেডি করে দিচ্ছিল, আর আমি এই সমস্ত কিছু দিয়ে একেবারে রেডি করে নিয়েছি। এই যে আমাদের এগরোল, এই ছিল আজকের আমাদের রাতের ডিনার। আজ তাহলে আসি, টাটা, গুড নাইট।